তো কথাটাকে একটু পাল্টাক, নাহলে আর কি করে হবে? আর টাটার ন্যানো গুজরাটে যে মুখ থুবড়ে পড়ে রয়েছে, এটাও একটু সিপিএমকে যেয়ে দেখতে বলবেন যে ন্যানো করার কথা যে বলেছে, ন্যানো আর গুজরাটে যে হয়েছে আর বিক্রি হয় না। সিপিএমের বুদ্ধবাবুর জীবনের, রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে কৃষকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। আমরা কোনো শিল্পের বিরুদ্ধে ছিলাম না, আমরা ছিলাম কৃষকদের, তাদের স্বার্থ রক্ষা, তাদের যে অধিকার, সে অধিকার থেকে যেন তারা যেন বঞ্চিত না হয়, এটাই তো ছিল। উনি অধিকার, কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করছিলেন, আমরা বলেছিলাম কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। আপনি কৃষকদের সম যে মূল্যে দেওয়ার দরকার আছে সেই মূল্য দিয়ে জমি কিনে নিন না, যাকে ইচ্ছে দিন না কেন। এসব কথা তো সিঙ্গুর আন্দোলন সেসব কথা বলেই অনেক তো অনেক এসব কথা বলে 2011 থেকে সেই যে চলে গেছে, আজও পর্যন্ত তো আজকে তো শূন্যই চলে গেছে। তো কথাটাকে একটু পাল্টাক, নাহলে আর কি করে হবে? সেই 2008-9-এর কথা ধরেই যদি থাকে তোদের তো উন্নতি আর কিছু হচ্ছে না। এখনও নিজেদেরই একটু ইন্ট্রোস্পেক্ট করা দরকার, কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না। কি আর প্রাধান্য দেয় কোথায়? আর এখানে মঞ্চে প্রাধান্য দিয়ে লাভ কি আছে? জনপ্রতিনিধির জন্য কটা মহিলাকে নির্বাচনে দাঁড় করায় বলুন তো? আপনি যে জিজ্ঞেস করুন, এই তো এমপি ইলেকশন গেল, কটা এমপিতে সিপিএমের মহিলাকে দাঁড় করিয়েছিল? আর মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের পার্লামেন্টের লোকসভাতে তাদের প্রতিনিধিত্ব হচ্ছে, মহিলাদের প্রতিনিধিত্ব হচ্ছে প্রায় 42%, ভাবুন তো। আর ওদের তো আবার এখন আর একটা সমস্যা হয়ে গেছে, ওদের তো আর কোনো নেতা নেই, ওই মীনাক্ষীর আঁচল ধরে যতটুকু এগোতে পারলো এগোলো।